Good morning. দেখো, আজকে সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি। রান্নাঘরটা একটু মেসি হয়ে রয়েছে, এদিকে তোমরা তাকিও না। আজকে অনেক তাড়া রয়েছে, একটু বেরোবো, কেননা বাবার চোখের অপারেশন আছে, চোখের মানে ছানি পড়েছে আমার বাবার, তাই আমরা একটু বেরোবো এখন। তাই জন্যে সব একবারে সব নোংরাভাবে তুলে নিয়েছি, মানে নোংরাভাবে বলতে কি, বটিদাটা ওপরে তুলে নিয়েছি, মানে আমার এত তাড়া। এখন এই রান্না করব, তাড়াতাড়ি করে রান্না করব, তারপর বাবাকে নিয়ে আমরা সবাই মিলে বেরোবো। তা তোমরা থাকো, সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো, এখন তাড়াতাড়ি রান্না করে যেতে হবে তো, ওদিকে দাদা যাবে, আবার আমার মামা আসছে, তাই জন্যই ছেলের আবার আজকে ছুটি আছে স্কুল, এটাই একটা বেনিফিট। ছেলে বাড়িতে থাকবে, তাই ওর জন্য খাবার দাবার বানিয়ে দিয়ে যেতে হবে, তাই তাড়াতাড়ি করছি একটু। আর আমি না ওই তোমার চাকুতে কাটতে পারি না, মানে কাটতে পারি, ওটা একটু টাইম লাগে। আমার একটু বটি দায় কাটলেই মনে হয় একটু তাড়াতাড়ি হয়। এদিকে রান্না চাপানো আছে, ওই জন্য বারবার ওদিকে তাকাচ্ছি। ছেলের টিফিন বানিয়ে নিয়ে দিয়ে যেতে হবে, এদিকে রান্নাটা করে দিয়ে যেতে হবে, রান্নাটাও তো কমপ্লিট করতে হবে, তাই না? রান্নাটা কমপ্লিট করে রেখেই যাবো। পুজো আমার হয়ে গেছে। আর ছেলে স্যার পড়াতে এসছে, স্যার পড়াচ্ছে, তাই এখন তাড়াতাড়ি করে হয়ে গেছে। বেশি কিছু করবো না, আর তরকারি আর একটুখানি ভাত আর একটু কিছু সেদ্ধ দিয়ে যাবো, হয়ে যাবে। আর কি বলতো, অপারেশন, চোখ অপারেশনটা এমন কিছু না, মানে ছানি অপারেশনটা এমন কিছু ব্যাপার না, কিন্তু যার হয় প্রথম, যেহেতু বাবার তো কোনোদিন কোনো অপারেশন টপারেশন হয়নি, আর এই প্রথম বাবার অপারেশন হচ্ছে, এই প্রথম ছানি অপারেশন, একটু তো টেনশন থাকেই, তাই না? যে কোনো একটা অপারেশনে একটু টেনশন থাকেই। আর আমার মা একটু অসুস্থ, মার অনেক ধরনের অপারেশন হয়ে গেছে, তাই জন্য মার আর অত টেনশন হয় না। তাই একটু বাবার সাথে না গেলে তো হবে না, বেচারা ভয়ও পাচ্ছে, দাদা যাবে, আমি যাব, আমার হাজব্যান্ড যাবে, সবাই মিলে যাব। হ্যাঁ, বাবা আজকে ওই এখন যেতে হবে, 10টা 10:30 যেতে হবে, তারপর বিকালে ছেড়ে দেবে। আর একটা চোখ ছানিটা একটু পেকে গেছে, ওটা আগে করবে। তোমাদের সাথে কথা বলছি, আর এই দেখো, এই যে তোমাদের সাথে কথা বলছি আর সবজি কাটছি তাড়াতাড়ি করে। এখন তাড়া লেগে গেছে, ভীষণ তাড়া লেগে গেছে। ওদিকে আবার আমার মামা মামিও আসবে। ক্যামেরাটা ঠিক করছি, আমার ক্যামেরাটা এদিকে না বসালে না একদম ই হয়, মানে ঠিকঠাক থাকে তবু। আর ওই দিকটায় বসার, ওদিক থেকে ক্যামেরা করলে আমার এই জানলাতে পুরো বিচ্ছিরি একটা হেজিটা, মানে জানলার আলোটা পড়ে, ভালো আসে না।
রান্নাঘরে এই একটা সমস্যা, আমি কিছু করলেও সেটা শেয়ার করতে পারি না তোমাদের সাথে। হয়তো ওদিকে একটা ব্যাগ রয়েছে, বাজার নিয়ে এনে, বাজার এনেছি, ওইভাবেই রেখে দিয়েছি, সময় নেই গুছানো। আজকে একটু সব এদিক ওদিক হয়ে রয়েছে, তোমরা কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? হ্যাঁ, এগুলো এখন করে রেখে তো দৌড়াতে হবে, বোঝোই তো। হ্যাঁ, তোমরা একটু মানিয়ে নিও আর কি। তোমাদের সাথে আবার পরে দেখা করছি, ঠিক আছে? চলো। এই দেখো তোমরা, আমাদের সব সদস্যরা এখন চলে যাবে আমাদের ঘর ছেড়ে। আমাদের খুব মন খারাপ, তাই জন্য তাদেরকে আলাদা পাত্রে ট্রান্সফার করা হচ্ছে অ্যাকোয়ারিয়াম থেকে বের করে। এই দেখো, তারা তিনজনই চলে যাবে, তাই সত্যি মনটা খুব খারাপ। এতদিন ধরে আমাদের কাছে ছিল, কিন্তু যেই জায়গায় যাবে সেটাও খুব ভালো জায়গা। তোমার মন খারাপ লাগছে না? মন তো খারাপ লাগবেই, তো এতদিন ধরে পুষেছি।
না, না, এমনি না, যেখানে যাবে সেখানেও ভালো, ভালোই যাবে, ভালোই জায়গায় থাকবে।
এই তিনজনকে তিনটে বাটিতে রাখা হয়েছে। এবার একটা কিছু ডাব্বায় বা প্লাস্টিকে করে বেঁধে সেখানে দিয়ে আসবো। আমাদের থেকে ভালো জায়গায় যাবে আমাদের তিন বন্ধু। টাটা। খুব ভালো ওরা, কিন্তু খুব ভালো। সকালে ওদের খাওয়া হয়ে গেছে, এখন ওরা যাবে। এই অ্যাকোয়ারিয়ামটার থেকে আলাদা করা হলো। মনটা তো একটু খারাপ লাগবে, এতদিন ধরে ছিল, খুবই খারাপ লাগছে। এটা ভালো লাগছে যে যেই জায়গায় যাবে সেটা আমার থেকেও ভালো জায়গা, কিন্তু আমার কাছে যে ছিল এটা তো একটু মন খারাপ লাগবেই। ওরা তিনজন একদম খুব ভালো। কিসের আওয়াজ গো? পাথরগুলো? আচ্ছা আচ্ছা, আমি কিসের আওয়াজ হলো রে বাবা। খুব লক্ষ্মী, একদম খাবার দিলেই ওপরে চলে আসে ওরা। চলো আজকে কি কি রান্না করলাম তোমাদের একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। ওদিকে মাছ তো সব অ্যাকোয়ারিয়াম থেকে বের করা হয়ে গেছে, আর এখন কি কি রান্না করলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, আজকে রান্না করেছি ছেলে, মানে ছেলে আর হাজবেন্ড দুজনেই খাবে, একটু লুচি করেছি, আর এই যে ডিম আলু ভাজা করেছি, এটা এখন সকালের জন্য করেছি। আর এই যে চিকেন হচ্ছে, এখনো তৈরি হচ্ছে, নামাবো। চিকেন হচ্ছে এটা। আর এই প্রেসার কুকারে সেদ্ধ বসিয়েছি, করলা আর পেঁপে একসাথে সেদ্ধ বসিয়েছি, মানে শর্টকাট রান্না। আর ওদিকে ভাত কিন্তু আমার হয়ে গেছে। আমি মাছের অ্যাকোয়ারিয়াম থেকে মাছগুলো বের করা হয়েছে, সেই পাথরগুলো। আর একটু খিচুড়ি করব, ওটা পরে করব।
তারপরে চলো খেতে দিয়ে দিই ছেলেকে আর হাজবেন্ডকে, এবার আমরা তাড়াতাড়ি বেরোবো। এই দেখো আমরা বেরোচ্ছি এখন, এই যে মাছদের নিয়ে নিয়েছি। এই বাবা সাবধানে থাকিস আর গোপালদের খেতে দিয়ে দিস, ঠিক আছে? বন্ধ করে দে, আমরা গেলাম, দেরি হয়ে গেছে অনেক।
আমি করে দিচ্ছি একটু পরে, আপনার ফোন এলো তো।
মামা এসছে, মামা আমরা সবাই যাবো, এটা আমার ছোট মামা। এই যে বাবা দাদার গাড়িতে যাচ্ছে, আমরা ওই গাড়িতে যাবো।
এই সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই হসপিটালের সামনে দেখো চলে এসেছি, বাবা ঢুকে গেছে ভেতরে। এবার আমরা যাব, কাগজপত্র জমা দিচ্ছে, বাবাকে নিয়ে তারপর উঠে যাব।
যে বাবার একটু ভয় লাগছে, ড্রেস পরে এখন বসে রয়েছে, চোখের অপারেশন হবে, তোমরা সবাই দেখো, একটু ভয় পাচ্ছে বাবা। ভয় লাগছে তোমার?
হ্যাঁ, একটু নার্ভাস।
না না, কোনো ভয় নেই, কোনো ভয়। তাহলে আমাকে তো নিচে যেতে হবে।
যখন যেতে হবে তখন
বাবা আর টেনশন কিছু নেই, ছাড়, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ডাকবে আবার, আমি দেখি যদি বলে থাক, ওই তো টেনশন কিছু নেই। এই বাড়িতে এলাম, বাবার চোখের অপারেশনটা বেশ ভালোই হয়েছে। বাবাকে ওই বাড়িতে দিয়ে তারপরে এলাম, ভালো, সব ভালো মতোই হয়ে গেল। যাই হোক, সব তো ভালো মতো হলো, কিন্তু মাছগুলোর দিকে ওদিকে তাকাচ্ছি, অ্যাকোয়ারিয়ামটা নেই তো মনটা একটু খারাপ লাগছে। এতদিন ধরে ছিল, আর ওইখানে একটা বড় অ্যাকোয়ারিয়াম আনবো, তাই জন্যে ওটা সরালাম। কিন্তু যাই হোক, এতদিন ধরে মাছগুলো ছিল তো একটু মনটা খারাপ লাগছে আজকে, মনে হচ্ছে যেন কি ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, কিছু করার নেই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।